Bangla Shashya bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের জন্য প্রায় একশো পঁচিশ কোটি টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার, আপনারা জানেন। আর এই টাকাটি আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে দিয়েছেন, কারণ ইতিমধ্যেই কিন্তু বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির officially status check module system থেকে চেক করা যাচ্ছে যে কোন কৃষকরা কত টাকা পাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ক্রপ ইন্স্যুরেন্স স্ট্যাটাস কিভাবে চেক করতে পারবেন অনলাইনের মাধ্যমে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বীমা প্রকল্পে দু হাজার চব্বিশ সালে প্রায় একশো দু কোটি টাকা রিলিজ করেছেন কৃষকদের জন্য, কারণ অসময়ে বৃষ্টি হয়েছিল, কৃষকরা চাষাবাদ করতে পারেননি অথবা চাষের ক্ষতি হয়েছে বিপুল পরিমাণে বৃষ্টির জন্য। তো সেই ঘাটতি মেটাতে এবার কৃষকদের উদ্দেশ্যে নয়া উদ্যোগ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা রিলিজ করেছে, তো আপনারা কি দিয়ে চেক করতে পারবেন। অনেকে ভোটার কার্ড পাঠাচ্ছেন বা নম্বর পাঠাচ্ছেন, সেটা কিন্তু এখন বর্তমানে চেক আর করা যাচ্ছে না বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সে কারণেই ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে Bajaj Allianz general insurance company যুক্ত রয়েছে। তো কিভাবে আপনারা চেক করবেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফার্স্ট আগে আপনারা স্ট্যাটাস চেক করছিলেন কিভাবে, আমি সেটা আগে আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এখানে আসছিলেন, অর্থাৎ ক্রোম ব্রাউজারে সিম্পলি এখান থেকে বাংলা শস্য বীমা আপনারা লিখছিলেন, কিন্তু বাংলা শস্য বীমা লেখার পর এখানে আপনারা বাংলা শস্য বীমা ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে যাচ্ছিলেন। এখান সিম্পলি লোডিং হচ্ছিল এবং আপনাদের সামনে চলে আসছিল বাংলা শস্য বীমার ওয়েবসাইট। সিম্পলি এখান থেকে চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করছিলেন, এরপর আপনারা কিন্তু পরবর্তী পেজে এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু এখন দেখুন এরকম ইন্টারফেস চলে এসছে। ইন্টার ভোটার কার্ড নাম্বার, আপনাকে নাম্বারটি এন্টার করতে বলছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট সিলেক্ট লেখার আছে, কিন্তু আপনি এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কোনো রকম কিন্তু এখানে সিলেক্ট হবে না, অর্থাৎ এই জায়গাটা ব্ল্যাঙ্কই রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন, আপনারা ভোটার কার্ড পাঠাচ্ছেন এ কারণেই যেখানে যেহেতু ইন্টার ভোটার কার্ড নাম্বার লেখা রয়েছে সে কারণে যদি আমার কাছে হয়, কিন্তু আদৌ কিন্তু এই প্রকল্পের মাধ্যমে মোবাইল থেকে আর এই বাংলা শস্য বীমার ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। কিভাবে করবেন সেটার জন্য আপনাদেরকে বাজাজ এলিয়ান্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম রয়েছে সেটিকে অবলম্বন করতে হবে। ফার্স্ট হচ্ছে কি, সেটি এক লিঙ্ক রয়েছে, এখানে আমি লিঙ্কটি আপনাদের সামনে পেস্ট করে দিচ্ছি। এই লিঙ্কটি আপনারা কিন্তু পেয়ে যাবেন কোথায়? লিঙ্কটি পাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। সিম্পলি হোয়াটসঅ্যাপে জয়েন হন এবং আমাকে পার্সোনাল এস এম এস করলেই আপনারা সেই লিঙ্কটি পেয়ে যাবেন। এবং জয়েন হয়ে থাকলে এটাই আপনাদের উপকার হবে, বিভিন্ন নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন এই প্রকল্প, এই বিভিন্ন প্রকল্পের। তো আমরা চলে এসেছি ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউলে, যে আমাদের ক্লেম কত কি রকম প্রসেসে রয়েছে, যেটা general dot Bajaj Allianz dot com এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এই লিঙ্কটি কোথায় পাবেন আবারও বলছি, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, ভিডিও ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সিম্পলি দেখুন এখানে তিনটি অপশন রয়েছে, select your claim details for all the year and session with application number বা I D or farmer I D or bank account details. Simply যাদের কাছে অ্যাপ্লিকেশন সার্চ অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার আছে বা অ্যাপ্লিকেশন আইডি আছে, তিনারা এই জায়গাটাতে অ্যাপ্লিকেশন আইডি ইনপুট করবেন এবং অ্যান্সার this simple কোয়েশ্চেনের উত্তরটা দেবেন, ছয় আর দুই কত হয় সেটা এখানে ক্যাপচাটা বসিয়ে আপনারা সাইডে সার্চ অপশানে ক্লিক করবেন। তো যেহেতু আমাদের কাছে অ্যাপ্লিকেশন সার্চ অপশান নেই, অর্থাৎ আপনাদের কাছে, তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, এই জায়গাটাতে দেখুন উইথ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস একটি অপশান রয়েছে, সিম্পলি এই অপশানটিতে ক্লিক করবেন এবং এয়ার অপশানে ক্লিক করলে আপনারা সেশনটা ইয়ারটা সিলেক্ট করবেন, সেশনটা সিলেক্ট করবেন, যেই সালে চেক করবেন না কেন। আমরা যেহেতু খারিফ মরশুমের একশো দু কোটি টাকা রিলিজ করেছে তার স্ট্যাটাসটা চেক করছি। এখানে সিম্পলি স্টেট অপশানে ক্লিক করবেন, স্টেট সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টে ক্লিক করে নেবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে তালুকা অপশানে ক্লিক করবেন, সিম্পলি আপনাদের ব্লক সিলেক্ট করবেন। এরপর এখান থেকে গ্রাম পঞ্চায়েত অর্থাৎ আইইউ নেম সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করার পরে ব্যাংক নেমের জায়গায় হাত দেবেন। সিম্পলি এই জায়গাটাতে কি করবেন, আপনাদের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটি আপনি এখান থেকে ফিল করে নেবেন। ব্যাংক দেওয়ার পর এখানে ফার্মার নেম বলেছে, এই ফার্মার নেম অর্থাৎ আপনার শুদ্ধ নামটি দেবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাকভাবে দেবেন। যদি একটি ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে স্ট্যাটাস আপনার শো করবে না। এবার এখানে আপনার দেখুন দুই আর ছয় কত হয় সেটা এখানে ইনপুট করতে বলছে, ইনপুট করে সার্চ অপশানে ক্লিক করছি। তো এইভাবে আপনারা ডিটেলসটি ফিল করে নেবেন, যেটি আপনাকে দেখালাম প্রসেসটা। এটি প্রসেস অবলম্বন করে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন এই বাজাজ অ্যালিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির বাংলা শস্য বীমা প্রকল্পের যে আপনার এগেনস্টে পলিসি আছে কিনা বা সেটি কি প্রক্রিয়ায় রয়েছে। এবার চলুন আমি আপনাদের সামনে স্ট্যাটাস বের করে দেখিয়ে দিচ্ছি। সার্চ অপশানে ক্লিক করে এবার আপডেট কি এসছে, কোন আপডেটটা আসলে আপনারা টাকা পাবেন। দেখুন একটি স্ট্যাটাস আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, এটি কিন্তু উইথ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে আমরা সার্চ করেছি। এখানে বর্তমানে দেখবেন কিছু সংখ্যক অর্থাৎ অধিকাংশ কৃষকদেরই এখানে আপনারা claim not reported yet if will any get updated লেখা আছে। তো ক্লেম not reported yet মানে কি, বা এই আপডেট আসলে আপনারা টাকা পাবেন কিনা।
ফার্স্ট হচ্ছে স্ট্যাটাস আমাদের অ্যাক্টিভ রয়েছে, যেহেতু পলিসি ডেট আমাদের বাড়ানো হয়েছে এবং এখানে স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে। এখানে যদি ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে তো টাকা পাবেন না। তো এখানে ক্লেম not reported মানে কি, এটা অনেকেই কোয়ারি করেছেন, তো সেই ব্যাপারটা এবার আলোচনা করছি আজকের এই ভিডিওতে। দেখুন, স্ট্যাটাস অনেকের অনেক রকম থাকে, ক্লেম ডিটেলসের স্ট্যাটাস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে। যেমন এই কৃষকের দেখুন, claim not reported yet if will any if any will get updated. এখানে বলছে রাজ্য সরকার আপনার, বাজাজ বলছে এখানে রাজ্য সরকার আপনার অ্যাগনেস্টে আপনার পলিসিতে এখনো পর্যন্ত রিপোর্ট করেনি। রিপোর্ট বলতে আপনার এলাকায় আপনি যে ক্ষতিপূরণের আন্ডারে রয়েছেন সেটি রাজ্য সরকার এখন আপনাকে চিহ্নিত করেনি, সোজা সাপটা ভাষায় আমি আপনাকে বোঝাচ্ছি। সেক্ষেত্রে ক্লেম not reported রয়েছে। যদি রাজ্য সরকার আপনার রিপোর্ট করে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন নিশ্চিত। এবার ক্লেম not reported যাদের আছে তারা পাবেন কিনা, এটা সোজাই আপনারা যদি কোশ্চিন করেন সেক্ষেত্রে তার উত্তরটা হবে ক্লেম not reported যদি স্ট্যাটাস থেকেই যায় সেক্ষেত্রে টাকা পাবেন না। কিন্তু এখন ক্লেম not reported রয়েছে বা এর আগে ক্লেম not reported ছিল বা এখনও ক্লেম not reported রয়েছে, যদি সেটা আপডেট হয় ক্লেম আন্ডার প্রসেস, সেক্ষেত্রে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। কিন্তু ক্লেম not reported যদি এভাবেই থেকে যায় সেক্ষেত্রে আর আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন না, কারণ আপনার রাজ্য সরকার তো রিপোর্টই করেনি। যদি পরবর্তীতে রিপোর্ট করে তখন স্ট্যাটাস আপডেট হবে, কিন্তু এখন রিপোর্ট না করলে পরবর্তীতে আর কবে করবে, কারণ ইতিমধ্যে সকলের টাকা ঢুকে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই প্রকল্পে আবেদন করলে টাকা পাবেন না, সিম্পলি আবেদন করুন ও এখানে স্ট্যাটাসগুলো আপনি চেক করুন। ইতিমধ্যেই কিন্তু কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে, আপনারা সকলেই জানেন ডেলি ডেলি কোনো না কোনো কৃষকের টাকা কিন্তু ক্রেডিট হচ্ছেই, সেটি আপনাকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। তো এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এই আরেকটি আপডেট আপনাকে বলে রাখি, অ্যাকনলেজমেন্ট যে স্লিপ রয়েছে অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নেবেন। এতে কি হবে, আপনি আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করলে আপনি অ্যাপ্লাই করেছেন তার এখানে প্রমাণ পাবেন, সাথে এখানে অ্যাপ্লিকেশন আইডি পাবেন। অ্যাপ্লিকেশন আইডিটা কপি করবেন, তাহলে এত বড় ব্যাংক ডিটেলস আপনাকে আর ফিল করতে হচ্ছে না। ডাইরেক্ট অ্যাপ্লিকেশন আইডি কপি করে পেস্ট করবেন, অঙ্কটা ফিল করে আপনি সার্চ অপশানে ক্লিক করে ডেলি ডেলি স্ট্যাটাস চেক করতে পারবেন। আর বিভিন্ন আপনাকে আবারও বলছি লিঙ্কটি কোথায় পাবেন, এটা অনেকেই ভুল করছেন, বারবার কমেন্টে রিপ্লাই আমি আপনাকে অনেকেরই দিতে পারছি না, সেক্ষেত্রে দুঃখিত খুব। তো এখানে general dot Bajaj Allianz dot কমের যে লিঙ্কটি সেটি পাবেন হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ বলে একটি অপশন রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই গ্রুপে জয়েন করে অবশ্যই পার্সোনাল এস এম এস করবেন। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank.